আসসালামু আলাইকুম। সারা, সালাম দিবা না?
আচ্ছা, আচ্ছা, না, না, না।
কথা বলতে পারছো না?
না। আসসালামু আলাইকুম।
সারা,
আসসালামু আলাইকুম।
কথা বলতে কষ্ট হচ্ছে? তোমার শরীর ভালো না?
না।
কি হয়েছে? কাশি, সর্দি, জ্বর সবগুলো একসাথে না?
হ্যাঁ।
এই যে এতদিন আপনাদের সাথে শেয়ার করেছি আনন্দের মুহূর্তগুলো, ওরা বেড়াতে গিয়ে ঘুরতে গিয়ে অনেক মজা করেছে, কিন্তু আসার পরের অবস্থা দেখেন, এই অবস্থা। দুই ভাই বোনেরই জ্বর, সর্দি, কাশি একটার পর একটা লেগেই আছে, স্বস্তি নাই। ওষুধ খেতে খেতে আর ভালো লাগে না, না সারা?
হ্যাঁ।
এই তো এক সপ্তাহ প্রায় হয়ে গেল বেরিয়ে আসছে, কিন্তু শরীরের অবস্থা আস্তে আস্তে খারাপের দিকেই। সাইফানের জ্বর, সর্দি, কাশি ছিল, অ্যান্টিবায়োটিক চলতেছে, এখনো চলছে, এখন অনেকটা কম সাইফানের।
হ্যালো।
সারার এখন আবার অনেকটাই বেশি, তাই না সারা?
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা।
সারা খাবার খাইতে পারছে না, ঘুমাতে পারছে না, কাশির জন্য রাতে ঘুমও হচ্ছে না সারার, তাই না? অনেক খারাপ লাগছে। এই যে বেড়ানোর মজা এখন বুঝতেছো, বেড়াতে গেলেই তো মজাই লাগে না, ভালো লাগে, কিন্তু আসার পরে কি অবস্থা হয় এইটাই ভালো লাগে না। বাচ্চারা অসুস্থ হলে আর কিছু ভালো লাগে না।
বাবা, মামা,
ওকে, আপনাদের সাথে শেয়ার করলাম সাইফান সারার বর্তমান অবস্থা। তো সবাই দোয়া করবেন সাইফান সারার জন্য, ওরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সারা, সবার কাছে দোয়া চেয়ে নাও, বলো সবাই দোয়া করবেন আমাদের জন্য,
হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবে আমরা
যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় না।
আমি না যদি সুস্থ হই এই ভিডিওটা।
আচ্ছা ওকে, আল্লাহ হাফিজ দিয়ে দাও, আল্লাহ হাফিজ দিয়ে দাও, আল্লাহ হাফিজ।
এখন আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।